আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধা সাবেক জেলা প্রশাসক আব্দুর রহিম মোল্লা। জনাব আব্দুর রহিম মোল্লা কিশোরগঞ্জ চার ইটনা, মিটামিন, অষ্টগ্রাম থেকে বি এন পির মনোনয়ন প্রত্যাশী তিনি দীর্ঘদিন ধরে ইটনা, মিটামিন, অষ্টগ্রামে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছেন। তারই ধারাবাহিকতায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ইটনা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে ইটনা উপজেলা সদরে এবং জয়সিদ্দী ইউনিয়ন রহিম মোল্লার নেতৃত্বে ভোট বর্জনের কর্মসূচি বাস্তবায়নকল্পে লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন ইটনা উপজেলা বিএনপির সহসভাপতি জনাব গোলাম রহমান, সাবেক যুবদল সভাপতি ইউসুফ হোসেন, উপজেলা বিএনপির সিনিয়র নেতা সিরাজুল ইসলাম, উপজেলা যুবদলের সভাপতি আবেদ খান, উপজেলা বিএনপির সিনিয়র নেতা আবুল কাশেম, শ্রমিক দলের সাধারণ সম্পাদক নুরু মিয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রদীপ ঠাকুর, ইটনা উপজেলা বিএনপির সিনিয়র নেতা জনাব আতাউর রহমান, সদর ইউনিয়ন যুবদল সভাপতি নুরুজ্জামান, কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক আজিজুল ইসলাম, উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ।
অবৈধ নির্বাচন
বিস্তারিত দেখুন কিশোরগঞ্জ প্রতিনিধি তাজিল হাসানের পাঠানো প্রতিবেদনে।
ওনার দরকার নাই তো, উনি কয়ে চার পরে দরকার কি? আপনি বলার পরে তো বলার দরকার নাই। বলার পরে বলা যায় না।
ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক। বিএনপির
উনারে ফলো করতে হবে।
ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, সফল হোক।
এলাকাবাসীর শান্তি
কর্মসূচি
ফলো দিন।
কালাম সুন্দর করে বলো। এই আগে একটু শিক্ষা লই, এই আগে শিক্ষা লই।
কর্মসূচি সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক,
তারেক রহমানের কর্মসূচি সফল হোক, সফল হোক।
কর্মসূচি।
এই মিয়া।
বাধা দিও না, বাধা দিও না, একজনের
আচ্ছা আচ্ছা বাজারে
ভোট বর্জন নির্বাচন কর্মসূচি সফল হোক, সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি
ভোট বর্জন কর্মসূচি, সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি, সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি তারেক রহমানের কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি, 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 সফল হোক, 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 ভোট বর্জন কর্মসূচি, সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, বিএনপির কর্মসূচি সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি বিএনপির কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি, ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, সফল হোক,
ভোট বর্জন কর্মসূচি সফল হোক, সফল হোক, বিএনপির কর্মসূচি, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, ভোট বর্জন কর্মসূচি, সফল হোক, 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 সফল হোক,
কর্মসূচি সফল হোক, সফল হোক, বিএনপির কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি বিএনপির কর্মসূচি সফল হোক, সফল হোক, বিএনপির কর্মসূচি বিএনপির কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি মোল্লা ভাইয়ের কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি ভোট বর্জন কর্মসূচি বিএনপির কর্মসূচি কর্মসূচি।
কত কইলেন?